নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম উত্তর জেলা সমন্বয়ে আমরা যে সবুজ দলের প্রস্তুতি সভা,
মোবাইল মোবাইল নিচে,
সবাই এখন উপস্থিত আছেন
মোবাইল নিচে,
ফেনী জেলা সেক্রেটারি,
হয়েছে, মোবাইল নিচে।
খাগড়াছড়ি জেলা সেক্রেটারি, তারপর রাঙ্গামাটি জেলা সেক্রেটারি,
ভাই, একটু নিচে নামাও না।
সহসভাপতি আছে, সহসভাপতি এবং স্বাগতিক জেলা হিসেবে আমি উত্তর জেলা, আমার সাথে আমার যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছেন, যদি লাগে সাহায্য সহযোগিতা করার জন্য। আজকে পূর্ব নির্ধারিত সভা ছাড়াও আপনারা জানেন আমাদের দলের মাননীয় চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতরভাবে অসুস্থ। দল সারা দেশব্যাপী আজকে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য লাভের জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া মাহফিল কর্মসূচি শেষ করেছি। আমরা এখন আমাদের 6 জেলার সমন্বয়ে সবুজ দলের প্রস্তুতি সভা শুরু করছি। আজকের সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুবুর রহমান শামীম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটি সহ সাংগঠনিক নবনির্বাচিত সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আজকে যেহেতু ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সহ সাংগঠনিক হিসাবে আমার মনে হয় আনুষ্ঠানিক কোনো সভায় এটাই প্রথম। আমি আজকে সবার পক্ষ থেকে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে আমি অভিনন্দন জানাতে চাই।
আজকে আমি আমাদের 6 জেলার সমন্বয়ে আমরা একটা গ্রুপ করেছি। গ্রুপের মধ্যে বেশ কয়েকবার আমরা মিটিং করেছি, অনলাইন আমরা মিটিং করেছি। এই মিটিংয়ে আমরা প্রতিটা জেলা থেকে খেলোয়াড় বাছাই করেছি। এইভাবে যে সমস্ত খেলোয়াড়ের পূর্ব অভিজ্ঞতা আছে, ব্যাকগ্রাউন্ড আছে ভালো, জাতীয় দলে বা বিভাগীয় দলে কোন পদে কে খেলেছে তার বায়োডেটা, সিভি বৃত্তান্ত দিয়ে জমা দেওয়ার জন্য প্রতিটি উপজেলা থেকে মোটামুটিভাবে জমা হয়েছে। এ ব্যাপারে আজকে উপস্থিত এখানে ফেনী জেলা বিএনপি, খাগড়াছড়ি জেলা বিএনপি, রাঙ্গামাটি জেলা বিএনপি সাধারণ সম্পাদক বক্তব্য রাখবে কে কে, দেন ব্যারিস্টার মীর হেলাল এবং মাহবুবুর রহমান স্বামী বক্তব্য রাখবে। দেন ফাইনালি আমি কোঅর্ডিনেট করবো এজ এ কোঅর্ডিনেটর। মামুন, তুমি বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024-এর সবুজ দলের প্রস্তুতি সভা শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আরফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 24-এর প্রস্তুতি সভায় উপস্থিত চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, রাঙ্গামাটি জেলার সাধারণ সম্পাদক মামুন, ফেনীর আলাদ, খাগড়াছড়ি থেকে আফসার, নোয়াখালীর জেলা বিএনপি প্রতিনিধি মুশফিক সহ উপস্থিত স্বাগতিক জেলা চট্টগ্রাম উত্তর জেলা যুগ্ম আহ্বায়ক বিন্দু উপস্থিত সংগ্রামী আসসালাম। আমরা আজকের এই সভা হচ্ছে আমাদের বেশ কয়েকটি সভার ফলশ্রুতিতে আজকের এই সভাটা হচ্ছে। এই সভার পূর্বে আমরা প্রতিটি উপজেলা, প্রতিটি জেলাকে আমরা এই টুর্নামেন্টের জন্য প্লেয়ার লিস্ট সাবমিট করার জন্য বলা হয়েছিল।
অ্যাকর্ডিংলি সবাই প্লেয়ার লিস্ট সাবমিট করেছে।
আরে আমি চেয়ারম্যান সাহেব আপনি
প্লেয়ার লিস্ট সাবমিট করার পূর্বে কতগুলি ক্রাইটেরিয়া আমরা দিয়েছিলাম।
চেয়ারম্যান সাহেব আপনাকে
ক্রাইটেরিয়াটা হচ্ছে যে খেলোয়াড়ের নাম দেওয়া হবে সেই খেলোয়াড়ের বৃত্তান্ত, উনি কোথায় আগে খেলছেন, কোন পোস্টে খেলেছেন, গোলকিপার, ফরওয়ার্ড বা কোন জায়গায় খেলেছেন। সেরকম ইতিমধ্যে আমাদের চাহিদা মতো প্রায় প্রতিটি জেলা থেকে প্রায় আমরা 26 থেকে 30 জন লিস্ট আমরা পেয়েছি। অনেক প্লেয়ারের লিস্ট আমরা বাদ দিয়েছি। আমি চট্টগ্রাম উত্তর জেলা থেকে অনেক বাদ দিয়েছি, কারণ ক্রাইটেরিয়ার মধ্যে মিলছে না। শুধু আমি বিএনপি করি, আমি বিএনপির প্রেসিডেন্ট বা সেক্রেটারি বা অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি বা আমি নেতা, সেই হিসেবে এখানে খেলোয়াড় লিস্ট আহ্বান করা হয়েছে। প্রফেশনাল খেলোয়াড়, খেলাতে জিততে হবে, টিমে জিততে হবে। জিতার জন্য আমাদেরকে প্লেয়ার লিস্ট নিয়ে এটা ফাইনাল করতে হবে। অলমোস্ট আমরা সেই প্লেয়ার লিস্ট পেয়েছি। প্লেয়ার লিস্ট পাওয়া মানে এই নয় যে এটা খেলোয়াড়ের পূর্ণাঙ্গ তালিকা ফাইনাল হয়ে গেছে। আমাদের পরবর্তী করণীয় নেক্সট এজেন্ডা হচ্ছে 25 জন, 26 জন, 30 জন যে খেলোয়াড় পেয়েছে তাদের মধ্যে কাদেরকে নিয়ে টিম গঠন করব। এই টিম গঠন করার জন্য একজন অথবা দুইজন অথবা তিনজন রেফারি অথবা খেলোয়াড়ের অভিজ্ঞ প্রশিক্ষককে নিয়ে আমরা একটা টিম গঠন করব। এই টিমের মাধ্যমে আগামী আমি সহ দু একজন সিদ্ধান্ত নিয়েছিলাম 25 তারিখ আমরা বাছাই পর্ব আমরা শুরু করব। আমরা 25-30 জনের বাছাই পর্ব আমরা শুরু করব। দুই পক্ষে যদি 30 জন থাকে, 30 জনকে একদিন অথবা 2 দিন অথবা 3 দিন বাছাই খেলোয়াড়ের টিম করে খেলা দিয়ে ওখান থেকে আমাদের কাঙ্ক্ষিত 13 জন, 16 জন, 12 জন আমরা একটা টিম গঠন করব। ওই টিম দিয়ে পূর্ণাঙ্গ খেলা খেলা এইভাবে যেভাবে হয় নর্মাল, সেটাই আজকে যদি আমাদের টিমটা যদি ফাইনাল হয়ে যায়, টুর্নামেন্ট যদি কমপ্লিট করছে, আমরা সেটা যদি আসে থাকে, আমরা এখানেই সিদ্ধান্ত নেব। সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা 25 তারিখ চানগাঁও মাঠে আমরা খেলা টিম খেলা করি, খেলা প্রথম পর্বে স্টার্ট করতে পারি 25 তারিখ, অথবা কালকেও করতে পারি, অথবা 26 তারিখেও করতে পারি। আমরা মোটামুটিভাবে আমি প্রস্তুতি গ্রহণ করেছি। এটা ডিপেন্ড করছে আমাদের খেলোয়াড়দের উপস্থিতি। এখন খেলোয়াড়দের পক্ষে আমাদের দলের নেতারা যারা উপস্থিত আছেন তাদেরকে নিশ্চয়তা দিতে হবে, আমাদের প্রদানকৃত তালিকা এই অমুক সময়ে এই জায়গায় আপনাদের নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় উপস্থিত থাকবেন। তাহলে আমাদের বাছাই পর্ব, চূড়ান্ত বাছাই পর্ব আমরা শেষ করতে পারবো। না হয় আমরা শুধু তালিকা দেবো, আসবো যাব, কিছু হবে না। সুতরাং আমাদের নেক্সট এজেন্ডা হচ্ছে বাছাই পর্ব, তাই না খেলোয়াড়? সুতরাং এই বাছাই পর্বটা আমাদের একটু নেক্সট এজেন্ডা। তো বাছাই পর্বের জন্য আগামী 25 তারিখ আমার টেন্টেটিভ টাইম রাখছি। সেটা যদি আমাদের নেতৃবৃন্দ বা খেলোয়াড়রা যদি চূড়ান্ত এখনই ফিক্সড করে, তাহলে ভেন্যুর ব্যাপারে কনফার্মেশন নিয়ে আমরা পরবর্তী এগিয়ে যেতে পারব। এ ব্যাপারে আমি আমার বক্তব্য শেষ করছি। এরপরে কোনো বক্তব্য যদি থেকে থাকে বক্তব্য অংশগ্রহণ করতে পারে।
খেলোয়াড়রা একটু বলুন।
খেলোয়াড় তালিকা হচ্ছে
তালিকাটা
বলো বলো।
কারা কারা আসছে তারা
ও গোলকিপারের বাবা, বাবাই তো ইয়ং মনে হচ্ছে। বাবা।
সংগ্রামী সভাপতি জনাব উপস্থিত আছেন নবনির্বাচিত বিএনপি জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, আমাদের আমার পাশে খাগড়াছড়ি জেলা বিএনপি সেক্রেটারি, তারপরে আমাদের এই ফেনী জেলা বিএনপির সদস্য সচিব, রাঙ্গামাটি জেলা বিএনপির সেক্রেটারি মামুন সহ হালিম ভাই সহ অনেক অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম বিভাগের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, এখানে সবাই বক্তব্য দিয়ে দিয়েছেন।
এখন আসলে আমাদের সিদ্ধান্ত নেওয়ার বিষয়, আমার মনে হয় আমাদের হাতে সময় কম, যে আমরা বিশেষ করে যে সবুজ দল যে গঠন, আমি মীর হেলালের সাথে একমত যে যার কথা বলছে, যে আফসার ভাই যার কথা বলছে, আফসার ভাই যে গোলকিপার জাতীয় দলের, আমার মনে হয় এরকম একজন নেতৃত্বে একটা টিম হতে পারে। এটা আপনাদের সিদ্ধান্ত, তাহলে যে আপনি যেহেতু এটার সাথে আমারও এই কথাটার সাথে আমি একমত।
ঠিক আছে, আমিও একদম।
হ্যাঁ, আর এর চেয়ে বেটার আছে কিনা আমি জানি না, তবে আপনি যেভাবে বা বলছেন যে ওরা তো ঢাকা ইয়েতে খেলে, তাদের ঢাকায় খুব ভালো বসুন্ধরায় খেলে। তো আমার মনে হয় একজনকে দায়িত্ব দিলে সে একটা টিমটা গুছিয়ে নিতে পারবে, যে 20 জন খেলোয়াড় এখানে থাকবে, 20 জনের ভিতরে আবার এখানে আমাদের কাছে একটা চিঠি দিয়েছে, সেখানে 6 জন 40 ঊর্ধ্বে রাখতে হবে, 4 জনকে 40 ঊর্ধ্বে এখানে মানে তারা যাতে খেলতে নামে সেটা ব্যবস্থা। এটা আমি ইয়ে দিয়েছি মামুনকে, তোমার একটা ইয়ে দিয়েছি কিন্তু দেখো তুমি এগুলা দেখো নাই। প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আমার মনে হয় এই ফুটবল আরাফাত স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমাদের চট্টগ্রামে যেটা অনুষ্ঠিত হবে, আপনারা তো এখানে অনেকে বক্তব্য দিয়েছেন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, যেদিন খেলাটা হবে সেদিন আমাদের প্রত্যেকটা, বিশেষ করে আমরা যারা এখানকার, বিশেষ করে এখানকার যারা আর কি, দক্ষিণ উত্তরে এখানে যেহেতু আছে বা অন্য যারা, সবাই কিন্তু নেতা কর্মী, সবাই কিন্তু মাঠে যেতে হবে, এটা ব্যাপক সমাগম হইতে হবে। হ্যাঁ, এটা একটা ধরুন সবুজ দলকে আপনারা সমর্থন দিবেন, তাহলে আপনার দলে দলে আসতে হবে না নাকি? মাটিটা এখানে মাঠে তো ব্যাপক সমাগম হইতে হবে, তাহলে এখানে ফুটবল খেলা হচ্ছে।
পক্ষ নিয়ে আমাদের
হ্যাঁ, একটা এই জন্য আমরা এখন একটা মিটিং করলাম, মিটিং করে আমরা প্রায় 11 জন 20 জন খেলোয়াড় আমরা বাছাই করলাম, কিন্তু পরবর্তী আমরা যখন মাঠে গেলাম সেখানে তো আমাদের ঢাকা থেকে গেস্টরা আসবে, সেই গেস্টরা দেখবে এখানে যে বিভিন্ন জায়গায় যে খেলা হয়েছে সেখানে তো অনেক সমাগম হয়েছে। তো আমরা দেখিয়ে দিতে চাই চট্টগ্রামে আমরা ব্যাপক আমাদের দলের নেতাকর্মী সেখানে উপস্থিত থাকবে। কি কথা ঠিক আছে ভাই? এই জিনিসটা আমাদের করতে হবে। আর যে সেখানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আসবে, আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী, এটা এই আরাফাত স্মৃতি ফুটবল টুর্নামেন্ট যেটা উদ্বোধনী অনুষ্ঠান হবে, এখানে প্রধান অতিথি হিসেবে উনি থাকবেন। আমাদের আমিনুল, যেটা আপনাদের ফুটবল ক্রীড়া সম্পাদক, যারা জানেন আপনারা সবচেয়ে জাতীয় দলের অধিনায়ক, সে একসময় গোলরক্ষক ছিল, আমিনুল আসবে। আমাদের হাবিবুদ্দিন সোহেল সাহেব আছে, শহীদুদ্দিন চৌধুরী এনি, আমার সাথে যারা ডাক্তার রফিক সাহেব, যাদের সাথে আমার কথা হয়েছে তারা এখানে আসবে। তা আমাদের চিটাগাংয়ের নেতৃবৃন্দ থাকবে, আমাদের আমি আপনাদেরকে অনুরোধ করবো যাতে আপনারা দ্রুত টিমটা গঠন করে আপনারা খেলার জন্য প্রস্তুতি নেবেন। এটা হলো আমার। আর যে বিষয়টা এখানে আমাকে কেন্দ্র থেকে যেটা বলা হয়েছে যে জার্সি ওনারা দেবেন, প্যান্ট, জার্সি, তারপরে মোজা, এটা কিন্তু ওরা দিয়ে দিবে। শুধু কি বলে এটাকে, বুট, এটা ওরা নিজেরটা ওরা নিজে নিয়ে আসবে, এটা তো আর দিতে পারবে না, ঠিক আছে। আর ওখানে থালা বাসা করা থাকবে কি, ওই যে আমরা সেই সাউন্ড বক্স আমরা ওখানে বসে থালা বাসা থাকবে। তাই আমরা চাই এই খেলাটা একদম জাতীয় দলে যেভাবে খেলা হয় সেরকম যাতে একটা খেলা আমরা উপহার দিতে পারি। এটা আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট চট্টগ্রাম সবুজ দল কর্তৃক আয়োজিত আজকে প্রস্তুতি সভা সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব Golam Akbar Khondakar সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ জনাব মাহবুব আলম শামীম সাহেব সহ বিভিন্ন জেলা থেকে আগত সাধারণ সম্পাদক বা সদস্য সচিববৃন্দ এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং আসসালামু আলাইকুম। আমি প্রথমে খাগড়াছড়ির সেক্রেটারি সাহেব যে প্রস্তাব দিয়েছেন, ব্যক্তিগতভাবে আমি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার মনে হয় that is the right way. আমরাও মানে একটা সুপারভিশনের আন্ডারে না থাকলে টিমটা রেডি করাটা কষ্ট হবে, কারণ আমরা প্লেয়ার চিনা এটা আমাদের পক্ষে ভেরি ডিফিকাল্ট, কারণ কে কোন পজিশনে খেলবে, কে কতটুকু ভালো খেলে, এটা হয়তো যেহেতু ন্যাশনাল টিমের উনি গোলকিপার ছিলেন, ওনার এক্সপিরিয়েন্স আছে। এটা আমারও প্রস্তাব থাকবে সমন্বয়ক মহোদয়ের কাছে এবং আমাদের সাংগঠনিক সম্পাদক সাহেবের কাছে যে আমার মনে হয় that is a good idea যদি এইভাবে করতে পারি। আর ওনারা বলেছেন যেহেতু দলের বিষয় ওনারা তেমন কোনো কিছু এক্সপেক্ট করছেন না, বাট এরপরও যতটুকু দলের পক্ষ থেকে একটা অনারিয়াম দেওয়া দরকার, এটা আমরা নিশ্চয়ই দেবো। এটা একটা জিনিস। আর সেকেন্ড কথা হচ্ছে লিস্টগুলা মানে আজকের মধ্যে ফাইনাল করে ফেললে তাহলে তাদেরও তো দুই একদিন এখানে প্র্যাকটিস লাগবে বলে আমার মনে হয়। তাই এখানে ওইটাও একটু আমাদের মাথায় রাখা উচিত। তো আজকে সিদ্ধান্তগুলো যদি আমরা আজকে দিয়ে দিতে পারি তাহলে আমার মনে হয় যে টিমটা রেডি করতে সুবিধা হবে, আর ওদের অনুশীলন কোথায় কিভাবে করবে এটাও এটা করতে পারবে। আর সেকেন্ড কথা হচ্ছে যে আমাদের মধ্যে কিছু ক্রাইটেরিয়া আছে না, terms of condition যা আছে, তো আমরা জেতার জন্যই এই কম্পিটিটিভ করার জন্য এই টুর্নামেন্টটা, লাল দল হোক সবুজ দল হোক, আমরা চাই ভালো কিছু খেলোয়াড় খেলুক এবং এটা এই টুর্নামেন্ট একটা সুশৃঙ্খল এবং একটি মানে আড়ম্বর, মানে একটা অসপিশিয়াস ওকেশনের মতো যদি আমরা এই টুর্নামেন্টটা আমাদের চট্টগ্রামের পার্টটা করতে পারি, তাহলে এটা প্রমাণিত হবে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে শুধু রাজনৈতিক পরিমণ্ডলে নয়, সামাজিক পরিমণ্ডলে এবং ক্রীড়াঙ্গনে সহ সাংস্কৃতিক পরিমণ্ডলেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্য যে কোনো দল থেকে অনেক এগিয়ে আছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনারা সবাই দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, ওনাদেরকে ধন্যবাদ যারা আসতে পারেননি। আমার মনে হয় আমরা এই ধরনের ওকেশনগুলোতে আসার চেষ্টা করা উচিত, কারণ এটি একটি ক্ষুদ্রতম, মানে একটা ডিফারেন্ট একটা উদ্যোগ আমার দল নিয়েছে। আমাদের সবার সর্বাঙ্গীন হেল্প লাগবে, সামগ্রিক সাহায্যের মাধ্যমেই বা সহযোগিতার মাধ্যমেই এরকম একটি ইভেন্ট সাকসেসফুল হতে পারে। আমরা আশা করছি চট্টগ্রামে 28 তারিখ আমাদের ইনশাল্লাহ যে ম্যাচ অনুষ্ঠিত হবে, এ যাবৎকালে যা ম্যাচ হয়েছে তার চেয়ে ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর এবং একটি ভালো আয়োজন হবে বলে আমি বিশ্বাস করি। সবাই আসার জন্য আন্তরিক ধন্যবাদ।
এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ।